আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এমন একটা হোটেলের সাথে আপনাদের পরিচয় করাবো যে হোটেলটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে প্রাচীন হোটেলের মধ্যে অন্যতম। শুধু বাংলাদেশ নয়, এটা পূর্ব পাকিস্তানেও এটা প্রাচীন হোটেলই বলা যায়, কারণ এটা 1911 সালে প্রতিষ্ঠিত আকবর আলী নামের একজন প্রতিষ্ঠাতার মাধ্যমে। এই হোটেলটির অবস্থান বগুড়ার প্রাণকেন্দ্রে। এই হোটেলটি শুধুমাত্র সাধারণ মানুষের জন্য নয়, এইখানে বহু দারিদ্র মানুষ ফ্রিতে খাওয়া দাওয়া করে প্রতিদিন।
কিছু করি সারাদিন না খাই থাকি, আকবরে ভাত খাই, খাই বই তুলে যায়।
আজ প্রায় 20 বছর হলো এখানে আমি খাওয়া দাওয়া করি।
তো ভিউয়ার্স, আমরা চলে আসছি বগুড়ার প্রাণকেন্দ্রে। এটা সাত রাস্তার মোড়। তো এটা হচ্ছে বগুড়ার একদম ব্যস্ততম এলাকা, বগুড়ার প্রাণকেন্দ্র। এখন আমরা আছি হোটেল আকবরিয়া ছাদের উপরে। তো আমরা হোটেল আকবরিয়ার সাথে আপনাদের পরিচিত করব। আকবরিয়া হোটেলের বাংলা খাবারের পাশাপাশি চাইনিজ খাবারও পাওয়া যায়। এদের সিটিং অ্যারেঞ্জমেন্টও ভালো এবং আমরা প্রথমে দুই তলায় বসবো ওদের খাওয়া দাওয়া টেস্ট করার জন্য। এটা হচ্ছে আকবরিয়া হোটেলের দ্বিতীয় তলা। আকবরিয়া আবাসিক হোটেলও আছে। আমরা সারাদিন বগুড়া ঘোরাঘুরির কারণে ব্যাপক টায়ার্ড, তো আমরা আমাদের খাবারের অর্ডার দিয়ে দিয়েছি। তো আমরা সাদা ভাতের সাথে বিভিন্ন পদ দিয়েছি আইটেমে। তো এটা হচ্ছে গিয়ে ডালটা সার্ভ করা খুব দারুণই মনে হইতেছে একটা ছোট বালতির ভিতরে। এটা ছিল কালো ভুনা, এখানকার স্পেশালিস্ট। আর হচ্ছে গিয়ে একটা কচু ভর্তা ছিল, সেটা সাধারণত অন্য কোনো হোটেল ঢাকা টাকা দেখি নাই। সাথে আমরা চিকেন অর্ডার করেছি। তো এই আকবরিয়া হোটেলটা একটা সুনাম আছে। তো এই হোটেলটিতে প্রতিদিন 1911 সাল থেকে দারিদ্র মানুষদেরকে রাত্রেবেলা খাবার দেওয়া হয়। আমরা এখন বাজতেছে প্রায় সন্ধ্যা, আমরা সেই বিষয়টা প্রত্যক্ষ করব এবং আপনাদেরকে জানাবো। সাধারণত 11:30টার সময় নাকি দারিদ্রদের খাওয়া দেওয়া হয়। তো এটা হচ্ছে আকবরিয়া হোটেলের নিচতলা। আমরা দ্বিতীয় তলা খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়ার মান ভালো ছিল এবং পরিষ্কার পরিচ্ছন্ন, আমরা আনন্দের সাথেই খেয়েছি। এই হোটেলের প্রতিষ্ঠাতা আকবর আলীর হাত দিয়েই আমাদের বাংলাদেশে সেমাইয়ের রেসিপি তৈরি করা হয়। তৎকালীন বাংলাদেশের সেমাইয়ের কোনো রেসিপি জানা ছিল না মানুষের, তো আকবর আলী এখানে এই রেসিপি নিয়ে আসে বাংলাদেশে। এটা হচ্ছে গিয়ে আকবরিয়া গ্র্যান্ডের নিচতলা। এখানে বিভিন্ন বেকারি আইটেম এবং মিষ্টিও দেখা যেতেছে। এখানে বিভিন্ন বেকারি আইটেমের ওনারা উৎপাদন করে থাকে এবং বর্তমানে আকবরিয়া হোটেলের বিভিন্ন ব্রাঞ্চ এবং এখানে একটা হিউজ পরিমাণ মানুষ কাজ করে থাকে। এবং এখানকার ম্যানেজমেন্ট থেকে জানতে পেরেছি যে প্রতিদিন প্রায় এক মণ খাবার দাবার তৈরি করা হয় দারিদ্রদের খাওয়ানোর জন্য এবং প্রায় 350 লোক প্রতিদিন এখানে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে থাকে। তো আমরা এখন আসি প্রায় সন্ধ্যা 7:30 বাজতেছে। তো আমরা 11:30 পর্যন্ত ওয়েট করব যে আকবরিয়া হোটেলের রাত্রের কি দৃশ্য সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানকার ম্যানেজমেন্টটা জানালো যে যেই অবস্থায় থাকুক না কেন, করোনাকালীন সময়েও এখানে রাত্রেবেলা মুসাফিরদের খাওয়া দেওয়া হয়েছে। বাংলাদেশের প্রাচীনতম হোটেলের একটা ঐতিহ্য যে এখানে দারিদ্র মানুষরা প্রতি রাতে ফ্রিতে খাওয়া দাওয়া করে থাকে। তো রাতে যারা খাওয়া দাওয়া করবে তাদের জন্য আলাদাই রান্না করা হয়। তো এখন বাজতেছে রাত 11:30। এখানে দেখা যাচ্ছে বড় বলে করে রাত্রের খাওয়া দাওয়া নিয়ে আসছে এবং অনেকগুলো লাইনেই অনেকগুলো মানুষ বসে আছে। তারা কিছুক্ষণ ওয়েট করতেছিল, তারপর দেখা গেছে যে ওনাদেরকে পর্যাপ্ত পরিমাণ ভাত এবং আজকের যে মেনু ছিল ডাল, এবং ডালের সাথে ভিতরে নাকি ওনারা ডিমও দিয়েছিল, তো সেটা দেওয়া হইতেছে। তো এই বিষয়টা বিগত 1911 সাল থেকে চলে আসতেছে। করোনাকালীন সময়ও এটা প্রচলন ছিল, এই অবস্থায় ছিল। আকবর আলী তার মৃত্যুর আগে তার ছেলেদেরকে এটা বলে গেছে যে যতদিন আকবরিয়া হোটেল থাকবে এইভাবেই যাতে দারিদ্রদের খাওয়া দাওয়া দেওয়া হয়। তো এই বিষয়টা আমার অত্যন্ত ভালো লেগেছে। বাংলাদেশে শুধুমাত্র যে ব্যবসা যে আছে তেমন না, কিছু ভালো মানুষও আছে যাদের জন্য বাংলাদেশটা এবং পৃথিবীটা এখনও টিকে আছে। এটা হচ্ছে তার একটা উদাহরণ। এখানে দৃশ্য দেখে দিল্লির করিম হোটেলের কথা মনে পড়ে।
কামাই খাচ্ছি না হয় তখন আমি এখানে খাই।
বিক্রি টিক্রি করি, সারাদিন না খাই থাকি, আকবরে ভাত খাই, খাই বই তুলে যায়।
আজ প্রায় 20 বছর হলো এখানে আমি খাওয়া দাওয়া করি।
আর তার বগুড়ার মতো একটা জায়গায় এরকম দান দেখা যায়, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে ঢাকার কোনো হোটেলের পাশে আমরা কখনো এরকম দানের কোনো উদাহরণ দেখতে পাইনি। তো আমরা আশা করি যারা বিত্তবান আছেন এবং যারা হোটেল মালিক আছেন তারা অবশ্যই কিছু উদাহরণ সৃষ্টি করবেন যেটা দরিদ্র মানুষ এবং সমাজের জন্য অত্যন্ত জরুরি বাংলাদেশের প্রেক্ষাপটে। তো এটাকে একটা মহত্বই বলা যায় যে বগুড়ার মতো জায়গায় ১১৩ বছরের পুরাতন হোটেল, যে হোটেলটা মানবতার সেবায় নিয়োজিত এবং আশা করি এটা আজীবন এটা এভাবে চলতে থাকুক।